হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই যে গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাভীটি ক্যালসিয়াম ফেল করেছে। এই গাভীটি কালকে রাত্রি বাচ্চা দিয়েছে। বাচ্চা দেওয়ার পর থেকেই উঠতে পারছে না। এই গাভীটি মালিককে অনেকবারই আমি বলেছিলাম, এই মালিকের বেশ কয়েক বছর ধরে আমি গরু দেখাশোনা করি। এই মালিক আমার ভাগ্নি হচ্ছে হয়। একে বারবার বলেছিলাম যে গরু যখন গবন হয়েছে তুই গরুকে 5 থেকে 7 মাসের ভিতরে এডি ইঞ্জেকশন করে নিস এবং 5 মাসে একটা, 7 মাসে একটা এবং 9 মাসে একটা, এই 3 লিটার ক্যালসিয়াম গরুকে খাওয়াবি এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস খেতে দিবি, তাহলে তোর গরুর কোনো সমস্যা হবে না। কিন্তু সে আমার কথা না শুনে গরুকে দানাদার খাবার তো খেতেই দেয়নি, প্রচুর পরিমাণে কচুরিপানা খেতে দিয়েছে। এই কচুরিপানা খাওয়ার ফলে গাভীটি এখন বাচ্চা দেওয়ার পরপরই ক্যালসিয়াম ফেল করেছে, গরুটি এখন আর উঠে দাঁড়াতে পারছে না। এই গাভীটিকে আমি ক্যালসিয়াম প্রয়োগ করব স্যালাইনের মাধ্যমে, সে ভিডিওটিও আপনাদের দেখাবো। আমার সঙ্গে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন ছোট ভাই হিসেবে। যদি আমার ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা।